জালিম সরকারের হাত থেকে বাংলাদেশকে আমরা রক্ষা করতে চাই, এটা আমরা ঐক্যবদ্ধ সবাই একই একই সবাই চাওয়া। আর এই চাওয়া আমাদের আরও এইটার মাধ্যমে আরও গভীরভাবে প্রকাশ করার জন্য আমি এখানে স্বাক্ষর করেছি।
আমরা ভোট দিতে পারি না, আমরা ভোটের অধিকার চাই, আমরা জনগণের ভোটের অধিকার চাই, সেই জন্য আমরা গণস্বাক্ষর দিচ্ছি। যারা ভোট দিতে পারে নাই তারাই এখানে সই করতেছে।
আমরা ভোটের ভোটের অধিকার চাই, আমরা ভোট দিতে চাই, আমরা গণতন্ত্র চাই।
অবৈধ নির্বাচনের বিরুদ্ধে আমরা এই সই স্বাক্ষর করছি।
একতান্ত্রিক সরকার থেকে আমরা এই দেশটাকে মুক্ত করতে চাই। এই সরকার জালিম সরকারের হাত থেকে বাংলাদেশকে আমরা রক্ষা করতে চাই, এটা আমরা ঐক্যবদ্ধ সবাই একই একই সবাই চাওয়া। আর এই চাওয়া আমাদের আরও এইটার মাধ্যমে আরও গভীরভাবে প্রকাশ করার জন্য আমি এখানে স্বাক্ষর করেছি। সরকার উন্নয়ন করে না, সরকার আমাদের টাকা দিয়েই আমাদেরকে উন্নয়নের হাত দেখাচ্ছে, কিন্তু আমাদের কোনো উন্নয়ন হয় নাই।
বাংলাদেশটা স্বাধীনভাবে ডাকাতি হয়ে যাচ্ছে।
উন্নয়ন হয়েছে তার যতটুকু প্রয়োজন ততটুকু দেখানোর জন্য করেছে।
তো এগুলা দেখে আমরা যে জন্য স্বাধীনতা অর্জন করেছিলাম, গণতন্ত্র ভোটাধিকার আমি এগুলা দেখে আমি কিছু গণসঙ্গীত
এইটা আমাদের পয়সা দিয়ে করা, এটা তার কোনো পয়সা দিয়ে করা না। একতরফা নির্বাচন, এটা একতরফা নির্বাচন। এখানে আমাদের সরকার যতই দেখাক ফোরটি পার্সেন্ট ভোট পড়ছে, এর মানে সিক্সটি পার্সেন্ট ভোট পড়ে নাই।
গণসঙ্গীত বলা যায় বা প্রতিবাদী সঙ্গীত বলা যায়, আমি সেগুলো লিখে থাকি।
এর মানে বোঝা যাচ্ছে যে এই সরকার একপাক্ষিক সরকার, নিজের কিছু লোকজন দিয়ে তারা ভোট দিয়েছে আর এইভাবে তারা নির্বাচিত হয়েছে।
আজকে বিশেষ করে প্রহসনের নির্বাচন মানি না, গণতন্ত্রের পক্ষে গণস্বাক্ষর নাগরিক ঐক্য এই জাতীয় করার জন্য আমি মাহমুদুর রহমান মান্না ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এটা দেশের কোনো জনগণ এই নির্বাচনকে মেনে নেয়নি, প্রত্যাখ্যান করেছে। আমি দেশ ও জাতিকে এটুকু এতটুকুই বলবো যে তারা সবাই, আমরা সবাই আছি একসাথে, এই সরকারের পতন ঘটাবো এবং আমরা চাই তারা একসাথে সবাই একসাথে হয়ে আমরা এই একটা যতদিন এই সরকার না নামবে ততদিন আমরা আমাদের আন্দোলন জারিত রাখবো এবং সবাইকে বলবো কোনো ভয় যেন না পায়, সরকারের কোনো কিছুতে যেন ভয় না পায়।
আমি ঢাকা সাংবাদিক ইউনিয়নের নির্বাচিত মেম্বার, আমার নাম ফখরুল ইসলাম। অসংখ্য গণসঙ্গীত আমি প্রতিবাদী সঙ্গীত লিখে থাকি, তার মধ্যে আজকে একটা আমি আপনাদেরকে শোনাচ্ছি, চারিদিকে খুন গুম, আতর প্রসার এটার নাম।
আমরা সবাই আছি, সবাই থাকবো, একত্রে এই সরকারের পতন ঘটাবো।
এটা তো সরকার নয়, এটা তো স্বৈরাচার, এটা তো বাকশাল। নিজেদের উন্নয়ন করছে, আওয়ামী লীগের উন্নয়ন করছে, ওদের নেতার উন্নয়ন করছে, দেশের কোনো উন্নয়ন হয়নি, হয়েছে তাদের পকেট উন্নয়ন হয়েছে। আমরা ভোটের ভোটের অধিকার চাই, আমরা ভোট দিতে চাই, আমরা গণতন্ত্র চাই।
অবৈধ নির্বাচনের বিরুদ্ধে আমরা এই সই স্বাক্ষর করছি। এইটা যখন ভোট হয়েছে তখনই আমাদের অবৈধভাবে তারা নির্বাচন করে গেছে, আমরা এটা সমর্থন করি নাই। সংসার আগের তুলনামূলকভাবে এখন এখন নিম্ন স্তরে চলে গেছে, যেখানে বর্তমান সিজনও পনেরো থেকে সর্বোচ্চ বিশ টাকা কেজি আলুর কেজি থাকতো, সেখানে বেচে ষাট টাকা কেজি। তাহলে সংসার আছে কোন জায়গায়? সংসারই তো নাই, ধ্বংস করে দিছে, বেচা কিনা খায় আমার।
যে একটা নির্বাচন হয়েছে সেই নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই, আমরা ভোট দিতে পারি নাই, আমরা ভোটের অধিকার চাই, আমরা জনগণের ভোটের অধিকার চাই, সেই জন্য আমরা গণস্বাক্ষর দিচ্ছি। যারা ভোট দিতে পারে নাই তারাই এখানে সই করতেছে। অনেক বেশি, দ্বিগুণ বেশি জিনিসপত্রের দাম ইনকামের চেয়ে, তার চেয়ে যে আগের যে মানুষের যে সাধারণ মানুষের যে একটা গার্মেন্টসের শ্রমিক বা সাধারণ মানুষের যে ইনকাম ছিল, সেই ইনকামের তুলনায় জিনিসপত্রের দাম অনেক বেশি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।